Hello friends, good evening. তো দেখতে পাচ্ছ আমাকে, আমি কোথায় যাচ্ছি জানো? আমি যাচ্ছি হচ্ছে, দেখতে পাবে তোমরা ঠিক বুঝতে। দেখো ট্রেন যাচ্ছে আমার এলাকার, আমি স্টেশন দিয়ে যাচ্ছিলাম, সেটা তোমরা ভালোই বুঝতে পেরেছো তাই তো? তো আমি হচ্ছে যাচ্ছি কোথায় তোমরা এখনই দেখতে পাবে। দেখতে পাচ্ছ কত ছাতা টাঙানো আছে, কত লোকজন যাওয়া আসা করছে, হাঁটা চলা করছে, সবই করছে। আর এইখানে কিছু মানুষ দাঁড়িয়ে আছে। এই দেখো সব সন্ন্যাসীরা এক জায়গায় হয়েছে। এই হলো আমি এসেছি এইখানে সন্ন্যাসীদের মেলা দেখতে, যে মেলাটার নাম হলো চড়ক মেলা। কারণ সেটাতে অনেকেই পোস্ট করেছে ও তোমরা অনেকেই দেখেছো। অনেক জায়গায় অনেক রকমভাবে তৈরি হয় এই মেলাটা, অনেক রকমভাবে অনেকে অনেক কিছু বানায়, অনেক কিছু করে। সবথেকে বড় কথা পুরো ঈশ্বরের একটা মানে কি বলবো, অভ্রকে দেখো কি কিউট লাগছে, কি সুন্দর লাগছে। অভ্র দাঁড়িয়ে আছে, আমি অভ্রকে তুলেছি। আর এই সবথেকে বড় কথা, এটা একটা ঈশ্বরের দান যে মানুষগুলোকে কি সুন্দর করে মানে বিশাল বিশাল একটা মানে কি বলবো, কি বলে ওটাকে, পরীক্ষা, পরীক্ষার মধ্যে ফেলা হয়। যেমন অগ্নি পরীক্ষায় ফেলা হয়, যেমন ছুঁচ, ছুঁচ হচ্ছে গালের মধ্যে বিঁধিয়ে দিয়ে এ গাল থেকে ও গালে বের করে দেওয়া হয়, তারপরে হাতের মধ্যে ছুঁচ বিঁধিয়ে দেওয়া হয়। তারপরে হচ্ছে আর একটা তো বড় জিনিস আছে বাকি, সেটা তো তোমরা দেখতেই পাবে, তবুও আমিও বলছি, সেটা হচ্ছে বড়শি গাঁথা। বড়শি গেঁথে দেয় পিঠের মধ্যে দিয়ে ঝোলানো হয়, তাই না? সেইটাকে বলা হয় তো চড়ক মেলা, চড়ক ঘোড়া, সেটাকেই চড়ক ঘোড়া বলে। তার আগে যে গাছটা আনে ঈশ্বরের আশীর্বাদে, সেই গাছটাকে পুজো করা হয়। তো দেখতে পাচ্ছ আমাকে, আমি চলে এসেছি এই মেলার মধ্যে। আমি অনেক লোকজন আছে, তবে কি বলতো, আমি যে এসেছি সন্ধ্যা ছটা সাড়ে ছটায়, তো বেশি লোকজন নেই, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা এলাকা, একদমই ফাঁকা, হালকা কয়েকজন মানুষ দেখা যাচ্ছে। কিন্তু আবার এইখানে যেমন একদম ফাঁকা ফাঁকা লাগছে, এই জায়গাটাই বেশিক্ষণ না, আর এক ঘন্টার মধ্যে পুরো ভরে যাবে, মাছির মতন ভরে যাবে। কারণ এখন সব মানুষজন আসা শুরু করছে। আর আমি এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে সবাইকে দেখছি। এই দেখো আমার পাশে অভ্র, অভ্রকে একটু তুললাম, সঙ্গে একটু আদর দিয়ে দিলাম। অভ্র যে মায়ের আদরে চোখগুলো বড় বড় হয়ে গেল।
ও মায়ের খুব আদরের, জানো তো, অভ্রকে আমি খুব ভালোবাসি, অভ্র আমার জীবন। তো ওই দেখতে পাচ্ছ আমি হচ্ছে মানে সবারই ভিডিওই বানাচ্ছি, যাকে যাকে পাচ্ছি তাকে। তো অভ্র দেখেছে পুরো স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে এখানে একে একা খেপার মতন। আমি বললাম তোকে একটুখানি তুলে দিই, দিয়ে আমার দিকে তাকিয়েছে, আর এই নাও তোমার ব্যাগ নাও, তাই বলছে। তো এই দেখো সবাই যাওয়া আসা করছে, কিন্তু দেখে তো প্রচণ্ড ফাঁকা, প্রচুর ফাঁকা, এখনও সেভাবে কেউ আসেনি। তো এই দেখো ছোট্ট বাচ্চা নিয়ে এসেছে এক ভদ্রলোক ভদ্রমহিলা মেলা দেখাতে। আমি তাই জন্য দেখলাম এখনও যখন মেলাটা স্টার্ট হয়নি, কারণ আমি এই এই ঝোঁকে একটু ফুচকা খেয়ে নিই, কারণ এই যে এখন আমি যদি ফুচকাটা খাই তাহলে কী হবে বলো তো, মানে আমি খুব ধীরে সুস্থে আস্তে আস্তে খেতে পারবো। আর মেলাটা যখন শুরু হবে তখন প্রচুর মাছির মতন লোকজন আসবে, তখন কিন্তু ফুচকাটা আমি ঠিকঠাক খেতে পারবো না। আর আরেকটা জিনিস, আমি যে ফুচকাওয়ালার কাছে ফুচকাটা খাচ্ছি, সত্যি কথা বলতে সত্যি ওনার ফুচকাটা ভীষণ ভালো লাগলো খেতে। তো আমি এই কারণে আরও খেলাম। তার মধ্যে আজকে তো নিরামিষ, একটু আলু দিয়ে জল দিয়ে ফুচকা খেতে ভালোই লাগছে। কাল থেকে নিরামিষ খাচ্ছি, মানে কাল থেকে ওদের ফার্স্ট করেছিলাম নীল পুজো, নীল পুজোর পর আজকে আবার নিরামিষ। এইবার এবার সমানে এরকম চলছে তো একটু ফুচকা আলু টক জল খেতে বেশ ভালোই লাগছে, তাই আমি একটু ফুচকা খেয়ে নিলাম। এই এই ফাঁকায় ফাঁকায়, মানে এখনও মেলায় লোকজন সেরকম জমেনি। পাশে আরেকজন খাচ্ছেন, আরেক মহিলা, তো আমিও খাচ্ছি। তো ভীষণ ভালো লাগলো ফুচকাটা খেতে। আর একটা কথা হচ্ছে, তারপরে আবার দেখতে হবে কোথায় দাঁড়ানো যায়, কারণ দাঁড়িয়ে আবার তো আমাকে সেই হচ্ছে জায়গাটা ফাঁকা জায়গায় গিয়ে ঠিক করে না দাঁড়ালে আমি ভিডিওটা তুলতেই পারবো না, আর তোমাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করতে পারবো না। এই জন্য আমি এই ফুচকাটা খেয়ে নিজের জায়গায় চলে যাব, তারপরে মেলার যা হবে সব দেখব। তো চলো বন্ধুরা, আমার ফুচকা খাওয়া অলরেডি হয়ে গেছে। হাতটা ধুয়ে টাকাটা দিয়ে আমি ব্যাস চলে এসেছি মেলার সামনে, জমে গেছি। তো কি বলছি বলো তো, দেখতে পাচ্ছ এইখানে প্রচুর লোক অলরেডি জমা হয়ে গেছে, প্রচুর লোক, পুরো মাছির মতন লোক জমা হয়ে গেছে। অভ্র, এই দেখো সবাই হচ্ছে এই মেলাতে আসা যাওয়া করছে, গাছটাকে তোলার চেষ্টা করছে। আর অনেক রকমভাবে গাছটাকে সবাই মিলে তোলার চেষ্টা করছে। তো যাই হোক, সন্ন্যাসীরা ঈশ্বরের কৃপায় ঠিক গাছটাকে তুলে ফেলবে, অবশ্যই তুলে ফেলবে। আর একটা কথা কি জানো তো, সব থেকে বড় কথা এটাই, আমি একবার বিশাল ভয় পেয়ে গেছিলাম, এমনকি কেঁদেও ফেলেছিলাম। কি হয়েছিল জানো? বলছি বলছি সবটাই তোমাদেরকে বলবো, সে ঘটনাটা শুনলে অবাক হয়ে যাবে, আমি বলছি। তবে গাছটা আগে তোলা দেখো, ওনারা এত সুন্দর করে দেখো কত জন মিলে পুরো বাঁধন দিয়েছে দড়ি দিয়ে। এবার এই বাঁধন দিয়ে দড়ি দিয়ে টানছে এদিকে প্রচুর, প্রায় একশো জনের কাছে লোক টানছে এদিকে, আর ওদিকে পঞ্চাশ জনের মতন ঠেলছে। এই বাঁশ মানে আট দশটা বাঁশকে গোছ করে নিয়ে গাছটার মধ্যে বাঁধিয়ে দিয়ে ঠেলাঠেলি করছে। যাই হোক, এইভাবে কষ্ট করে যেভাবেই হোক, মানুষই ঈশ্বরের, মানুষের মধ্যেই ঈশ্বর থাকে, তো মানুষই এখন ভগবানের মতন কাজ করে ঠিক এই গাছটাকে ঠিক তুলে ফেলবে, একদম পুরো দাঁড় করিয়ে ফেলবে। দেখতে থাকো তোমরা। তো আমি জানি চড়ক মেলা অনেক জায়গাতে হয়, সবাই খুব ভালো দেখো, সবাই দেখেছো। আর আমি বলছিলাম কি আমার এলাকাতেও হয়, আমি তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি কখনো সেভাবে, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা আমার মেলাটা দেখো, আমার ভিডিওটা দেখো প্লিজ, ঠিক আছে? ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব তো করতেই বলবো, কারণ আমার পরিবারে তো তোমাদেরকে আসতে হবে, তাই না? তবেই না আমি আমার একটা বন্ধু হয়ে উঠবে তোমরা। তো চলো, তো দেখতে পাচ্ছ যে গাছটাকে ওরা খুবভাবে টান টেনে টেনে তোলার চেষ্টা করছে। এইবার এরই মধ্যে আমার একটা ঘটনা হয়েছে, যেটা তোমাদেরকে বললাম যে প্রচণ্ড গুরুত্বপূর্ণ ঘটনা, যে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। এদিকে আমি এই গাছটাকে তোলার সময় ভিডিও বানাচ্ছি, তো এই দেখো গাছটা কত কষ্ট করে খানিকটা তুলে ফেলেছে, এইবার পুরোটা ঠিক দাঁড় করিয়ে ফেলবে। ওই দেখো, ওই দেখো, দেখো ভোলে বাবার কৃপায় গাছটা পুরো দাঁড়িয়ে গেল। কি সুন্দর লাগছে দেখো, সবাই মিলে দাঁড় করিয়ে ফেলে সবাই অনেক খুশি হয়েছে, খুব খুশি হয়েছে ওরা। খুশিতে ওরা নাচানাচি করছে, কারণ মেন ঘটনাটা ওদের মাথায় ওই একটা চিন্তাই থাকে, কতক্ষণে এই চড়ক গাছটাকে ওরা দাঁড় করাবে। কারণ সত্যি তো এটাই আসল কাজ। তো এই গাছটার মধ্যে অনেক পুজো জাঁকজমক করে করে তবেই না এই গাছটাকে দাঁড় করাতে হয়। তবে হচ্ছে ঈশ্বরের কৃপায় গাছটাও দাঁড়ায়, মানুষও ঝোলে, সবই হয়, সবই ভগবানের কৃপা। তো চলো আমি তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে, বলছিলাম না আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছিলো, কি হয়েছিল জানো? সেটা হচ্ছে বলছি দাঁড়াও, এই দেখো এই বাচ্চাটা দেখো, ওর এই দেখো বাঁশি কিনেছে, মানে ফু করে উড়াচ্ছে, এই উঁচু হয়ে যাচ্ছে। ওর মা দেখে হাসছে, ওই দেখো ওর মাটা কি মিষ্টি, ওর মা, ওর মা হাসছে। আর আমি যেই বলেছি এটাকে বাজিয়ে তুই তোল আমি দেখি আর ভিডিও বানাই, ও হচ্ছে বাঁশিটাকে বাজাচ্ছে আর ওই সুরটাকে তুলে দিচ্ছে টান টানা করে, আবার মাকে বলছে বাজাতে। তো চলো আবার মাঠ দেখাচ্ছি তোমাদেরকে। এইবার যেটা বলছিলাম, সরি বলবো বলবো করে বারবার বলছি না, একটু ক্ষমা করো, হয়তো একটু লেট হয়ে যাচ্ছে, কারণ সব কিছু দেখাতে গিয়ে একটু দেরি হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছি এখানে পূজা অর্চনা হচ্ছে গাছের নিচে। এই দেখো মায়েরা সব পূজা করতে, পূজার ফল মল কেটে নিয়ে এসেছেন, ঠাকুর মশাই আছেন, এখানে পূজা হবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে এখানে জাঁকজমক করে গাছটাকে পূজা করা হবে। তো এই পূজা অর্চনাটা হওয়ার পরেই না এখানে তার চড়কটা ঘুরবে, তাই না? এই দেখো আমাকে, আমি এই গাছের কাছের পুজোর এই ভিডিওটা আমাকে বানিয়ে দিয়েছে একটা বাচ্চা ছেলে, সেও একটা সন্ন্যাসী, ঠিক আছে? এত ভালো ছেলে, ওকে আমার ফোনটা দিয়েছিলাম। ও, আমি তো অনেকটা দূরে একটা বাউন্ডারির বাইরে দাঁড়িয়ে না, তা আমি তো আর এখানে আসতে পারিনি না, সে কারণে আমি ফোনটা বাচ্চাটাকে দিয়েছিলাম। ও এসে এই ভিডিওটাকে বানিয়ে নিয়ে গিয়ে আমাকে দিয়েছে। তো আমি ওকে খুশি হয়ে একটু একটু উপহার দিলাম, মানে কিছু না, একটু টাকা উপহার দিলাম, অল্প একটু। তো যাই হোক, তো বাচ্চাটা ভিডিওটা বানিয়ে দিয়ে আমার অনেকটা উপকার করেছে, অনেক ধন্যবাদ, অনেক আশীর্বাদ করি বাচ্চাটাকে আমি, ও যেন সব সময় ভালো থাকে, সারা জীবন ভালো থাকে, ভোলে বাবা যেন না ওকে ভালো রাখে। তো দেখো এইখানটা করে দেখো ওরা ছুঁচ ফুটিয়েছে, দেখেছো কীভাবে? বাপরে বাপরে, এইগুলো দেখতে তো বিশাল ভয় লাগে। তা আর একজন দেখো ছুঁচ ফোটাবে এখনই অলরেডি, ওই দেখো ছুঁচ ফোটাচ্ছে, দেখেছো? ইস, এই দেখো ফুটিয়ে ফেললো ওর চামড়ার মধ্যে ছুঁচ, জোরে করে ওর চামড়ার মধ্যে ছুঁচটা ফুটিয়ে ফেললো। ওই দেখো, দেখেছো দেখেছো দেখেছো, ফুটিয়ে ফেললো।
তো চলো আমি এবার তোমাদেরকে বলছি, সরি তোমরা রাগ করো না, প্লিজ রাগ করো না। আমি যে কথাটা তোমাদের বলতে চাইছিলাম সেইটার জন্য মানে তোমরা ভাবছো যে আমি বলতে বলতে বলছি না, কীরকম ধরনের একটা ব্যবহার করছি, সরি রাগ করো না। যেটা বলছিলাম এবারে আমি সত্যিই সেটা বলবো তোমাদেরকে। সেটা হচ্ছে আমি বিশাল ভয় পেয়ে গেছিলাম, এমনকি কেঁদেও ফেলেছিলাম। যখন গাছটাকে তুলছিল তো তখন আমি এইরকমভাবে মানে আর অর্ধেক গাছটা তুলেছে, আর আমি তখন গাছটার সময়টা আমি ভিডিওটা বানাচ্ছি, আর এদিকে অভ্র বলছে আমি জল খাবো। তো অভ্র জল খাবো বলে জল আনতে গেছে। আমি আমি বললাম এখানে অনেক জল বিক্রি হচ্ছে, এখান থেকে কেন। তা অভ্র বললো না আমি ঠান্ডা জল আমি দোকান থেকে কিনে আনি, বলে স্টেশনের ওপরে চলে গেছে। এবার অভ্র কীরকম বলো তো, অভ্র যেটাই বলে সেটাই করে। অভ্র যখন যেখানে যায় আমাকে কথা দিয়ে যায়, যাচ্ছে আর আসছে, ও কোথাও দাঁড়ানোর মতন ছেলেও না। ও যেটা করবে সেটাই করবে, যে কাজে যাচ্ছে সে কাজটা করবে, সোজা বাড়ি চলে আসবে, এইরকম ধরনের ছেলেও। তো গেছে জল আনতে, আধ ঘন্টা প্রায় হতে চলো, ও আর আসে না। আমি তো মানে কেঁদে ফেলার মতন বিশাল মানে আমার মানে মানে বিশাল চিন্তা মাথায়, আর আমি পাগলের মতন করতে শুরু করেছি যে অভ্র এখনও আসছে না জল আনতে গিয়ে। এদিকে অভ্রকে আমি বারবার ফোন করছি, অভ্র ফোনটাও রিসিভ করছে না। আমার তো ভয়ে হয়ে গেছে, আমি কান্না করতে করতে পাগলের মতন ওদিকে গিয়ে একটা চেনা জানা ছেলেকে জিজ্ঞাসা করলাম যে জানো তো, মানে বললাম যে জানো তো এইরকম অভ্রকে আমি পাচ্ছি না, অভ্র তো এরকম না, অভ্র তো জল আনতে গিয়ে যে থেকে যাবে তা তো নয়, অভ্র এখনও আসেনি, অভ্র এখনও ফোনও তুলছে না। বলতে বলতে পাগলের মতন ছুটতে ছুটতে আমি স্টেশনের দিকে যাই, আর তখন আবারও ফোন করি। ফোন করতে করতে অভ্র আসছে না দেখে আমার মাথাটা একদম পুরো খারাপ হয়ে যায়, আমি কেঁদেই ফেলি। তারপরে দেখছি অভ্র আসছে আমার সামনে দিয়ে হাঁটতে হাঁটতে। তো বলো কি বলবো বলো, তখন কতটা কষ্ট হয়, খুব রেগে গেছিলাম অভ্রর ওপর। অভ্র বলছে দোকানে প্রচুর ভিড় ছিল তাই আমার দেরি হয়েছে। তো দেখো বন্ধুরা চড়ক ঘুরছে, দেখেছো ওরা কত কষ্ট করে ঘোরে, দেখো পুরো পিঠে বড়শি গাঁথিয়ে নিয়ে ওরা ঘোরে। সঙ্গে দেখো প্রচুর বাতাসা ছিটাচ্ছে, নামানোর চেষ্টা করলে ওরা নামতে চায় না, আরও ঘুরবো বলে। দেখো সঙ্গে বাচ্চা কোলে নিয়ে ঘুরছে। তারপরে আবার এই বাচ্চার পরে দেখবে ভোলে বাবার সেই কাঠামোটাকে নিয়ে ঘুরবে, সেটাকে আমরা মহাদেব বাবাই ভাবি। তো দেখতেই পাচ্ছ চড়ক ঘুরছে। তো এদিকে আবারও বলি ওই কথাটা, অভ্রর কথাটা। তো অভ্র এলো, এসে আমাকে বলেছে, এই যে মা তোমার জন্য আমি মিল্কশেক এনেছি। তো আমি ওই মিল্কশেকটা একটু দিল, খেলাম, ভাবলাম মায়ের মনটা ভোলালাম। তারপরে অভ্রকে একটু বকাবকি করতে লাগলাম, একটু মুখটা রাগ রাগ দেখিয়ে। অভ্র বললো দোকানে খুব ভিড় ছিল তাই জল দিচ্ছিল না, তাই আমি দাঁড়িয়েছিলাম। আর অভ্র কেমন জানো তো, অভ্র হচ্ছে কাউকে কিচ্ছু বলতে পারে না। কেউ যদি ওকে কিছু বলে ও সোজা মানে মার খেয়ে চলে আসবে, কিচ্ছু বলতে পারবে না। ও এত ভীতু। তা ভিড় থাকলে বলতে পারবে না যে আমি আগে এসেছি আমাকে আগে দাও, ও এই ধরনের ছেলে। তা আমি কি বলবো বলো। দিয়ে ও নানান ভিড়ের মধ্যে দিয়ে আধ ঘন্টা পর জলের দোকান থেকে আমার কাছে এসেছে। তারপরে এসে যাই হোক দাঁড়ালো। এইটাই বলছিলাম যে আমি খুব কষ্ট পেয়েছিলাম জানো তো, আমি বিশাল ভয় পেয়ে গেছিলাম, প্রায় কেঁদেই ফেলেছিলাম অভ্রর ভয়ে। তো চলো আমি আর কি বলবো বলো, এই দেখো পুরো সুন্দরভাবে চড়ক মেলাটা দেখালাম তোমাদেরকে। সবাই বেশ সুন্দরভাবে ঘুরলো, মানে যারা যারা বড়শি গাঁথিয়ে ঘুরছে তা দেখছো কত জোরে জোরে ঘোরে ওরা, কত জোরে জোরে। আবার নামাতে গেলে ওরা নামতে চায় না, মোটেও নামতে চায় না ওরা, কেন কি জানে ওরা একটু নামতেও চায় না, ওদের ভয়ও লাগে না, ওদের আর ভালো লাগে না কি দেখো কি জোরে জোরে ঘোরে। হুম তো শোনো আমি একটা কথা বলি, ঠাকুরের মহিমা সত্যিই আছে, ঈশ্বর কিন্তু মানুষের মধ্যেই থাকে। মানুষ যদি মনে করে, মানুষ যদি চায় তো ঈশ্বরের বিষয়টা নিজের মধ্যে নিয়ে নিতে পারে, তো সেটা হয়ও। তো ভোলেনাথের কৃপায় ওদের সন্ন্যাসী আজকেই বোধহয় শেষ। তো।